আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি ভিজিট করছেন সকলকে জানাই Quran alo ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে ঠিকানা। ঠিকানা কেউ বাংলাতে লেখেন, আবার কেউ আরবিতে লেখেন, আবার কেউ ইংরেজিতে লেখেন, এবং অনেকেই আছেন আমরা যারা মাদ্রাসায় লেখাপড়া করি তারা আরবি এবং উর্দুটাই বেশি পছন্দ করি। তো আজকে সেই বিষয়টাই নিয়ে হাজির হয়েছি। চার রকমের ঠিকানা লেখার জন্য বাংলায় কিভাবে লেখা হয়, আরবিতে কিভাবে লেখা হয় এবং ইংরেজিতে কিভাবে লেখা হয় এবং সাথে উর্দুতে কিভাবে লেখা হয় সেই ঠিকানা নিয়ে আজকে হাজির হয়েছি। তো বন্ধুগণ, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা ভালোভাবে ঠিকানা কিভাবে লিখতে পারেন সেটা অবশ্যই জানতে পারবেন। বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে আবারও আবেদন, যারা এখনো Quran alo ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Quran alo ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো প্রিয় বন্ধুগণ, আমরা ঠিকানার প্রথম লিখি, এক নম্বরে লিখি নাম। নামের আরবি হচ্ছে ইসমুন, আর ইংরেজি হচ্ছে নেম, আর উর্দুতে হচ্ছে নাম। দুই নম্বর আমরা যেটা লিখি পিতার নাম। পিতার নাম আরবিতে হচ্ছে ইসমুল আবি, আর ইংরেজিতে হচ্ছে নেম অফ ফাদার, আর উর্দুতে হচ্ছে বাপ কা নাম। তিন নম্বর আমরা যেটা লিখে থাকি মাতার নাম। মাতার নাম আরবিতে হচ্ছে ইসমুল উম্মি, আর ইংরেজি হচ্ছে নেম অফ মাদার, আর উর্দুতে হচ্ছে মা কা নাম। চার নম্বর আমরা যে এটা লিখে থাকি গ্রাম। গ্রামের আরবি হচ্ছে করিয়া অথবা রিফ, আর গ্রামের ইংরেজি হচ্ছে ভিলেজ, আর গ্রামের উর্দু হচ্ছে গাঁও। ঠিকানার মধ্যে তা হচ্ছে ডাকঘর। ডাকঘরের আরবি হচ্ছে মাকতাবাতুল বারিদ, আর ইংরেজি হচ্ছে পোস্ট অফিস। ডাকঘরের উর্দু হচ্ছে ডাকখানা। আমরা ঠিকানার মধ্যে ইউনিয়ন লিখে থাকি। ইউনিয়নের আরবি হচ্ছে ইত্তেহাদ এবং ইংরেজি হচ্ছে ইউনিয়নস। ইউনিয়নের উর্দু হচ্ছে ইউনিয়ন। আমরা ঠিকানার মধ্যে থানা লিখে থাকি। থানার আরবি হচ্ছে মাখফারুস শর্ত, আর ইংরেজি হচ্ছে পুলিশ স্টেশন। থানার উর্দু হচ্ছে থানা। আমরা ঠিকানার মধ্যে জেলা লিখে থাকি। জেলার আরবি হচ্ছে মুহাফাজা, আর জেলার ইংরেজি হচ্ছে ডিস্ট্রিক্ট, আর জেলার উর্দু হচ্ছে দোলা। আমরা ঠিকানার মধ্যে দেশ লিখে থাকি। দেশের আরবি হচ্ছে ওতন, আর দেশের ইংরেজি হচ্ছে কান্ট্রি, আর দেশের উর্দু হচ্ছে মুল্ক। আমরা ঠিকানার মধ্যে কেউ কেউ ধর্ম লিখে থাকি। ধর্মের আরবি হচ্ছে দিন, ইংরেজি হচ্ছে রিলিজিয়ন, আর ধর্মের উর্দু হচ্ছে মাযহাব।
তো প্রিয় বন্ধুগণ, খেয়াল করুন, দেখুন আপনাদের জন্য আমি বাংলা এক লাইনে এবং আরবি আরেক লাইনে, ইংরেজি আরেক লাইনে এবং উর্দু আরেক লাইনে দিয়ে দিয়েছি আপনাদের উপকারের জন্য। আপনাদের এই ভিডিও দ্বারা যদি কোনো উপকার হয়ে থাকে তো আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।